কখনো পাহাড়ের চূড়া, কখনো উত্তাল নদী, আবার কখনো ঘন জঙ্গল। আমার শান্তি লুকিয়ে থাকে প্রকৃতির মাঝেই। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তোমার কাছে হিলিং মানে কি, আমি হয়তো নির্দ্বিধায় বলবো প্রকৃতি আর নীরবতা। আমি জানি না উপরওয়ালার সৃষ্টি আমি ঠিক কতটুকু দেখে যেতে পারবো, তবে যেটুকু দেখার সৌভাগ্য হয়েছে তার জন্য উপরওয়ালার কাছে আমি অন্তহীন কৃতজ্ঞ। এই তো এই কটা দিন ছিল একেবারেই অন্যরকম। জুমঘর, পাহাড়ি মানুষ, পাড়া, মাচাং, ট্রেকিংয়ের অভিজ্ঞতা, পুকুর ঝিরি থেকে টাটকা মাছ ধরে খাওয়া, আর সন্ধে হলেই জমিয়ে আড্ডা। সকালের মাচাঙে চায়ের কাপে যে প্রশান্তি, তা কখনো শহরের বিলাসেও খুঁজে পাওয়া যায় না। অ্যাডভেঞ্চার, থ্রিল, সৌন্দর্য সবই ছিল এ যাত্রায়। পাহাড়ের মানুষগুলোর আন্তরিকতা আমার প্রত্যাশাকেও ছাড়িয়ে গিয়েছিল। উত্তাল সাঙ্গু নদী আর পাহাড়গুলো ছিল যেন স্বপ্নের মতো। জোছনায় ভেজা নদীর ঢেউ, পাহাড়ের ছায়া, সবকিছুই অবিশ্বাস্যভাবে সুন্দর। জোছনার আলোয় সাঙ্গুর একপাশের বড় পাহাড়টাকে দেখাচ্ছিল অ্যানাকোন্ডার মতো। তা ছিল ভয়ঙ্কর এবং মোহময়। মনটা শুধু একটা আফসোসে করছিল, যদি এই যাত্রাটা টিনেজে করতে পারতাম। আমরা এক সময় অনেক অ্যাডভেঞ্চার বই পড়তাম, সেখান থেকেই ঘোরাঘুরির বীজটা বুনেছিলাম। আমাদের সবার জীবনকে দেখা উচিত চার দেয়ালের বাইরে। পৃথিবীর ভেতরে কত শেখা, কত বোঝা, কত বিস্ময় লুকিয়ে আছে, যা হয়তো বইয়ের পৃষ্ঠাতেও পাওয়া যায় না। আমরা মানুষ, আমরা মাঝে মাঝে ভিন্নতাও খুঁজি। কেউ শহর ছেড়ে পাহাড়ে শান্তি খুঁজি, আবার কেউ পাহাড়ের কষ্ট উপেক্ষা করে শহরে থাকতে চাই। কিন্তু নদীর এপারেতে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তবে প্রত্যাশা এটুকুনি করি, প্রত্যেকেই নিজের জায়গায় সুখী হোক। পাহাড়িরা পাহাড়ে আর আমরা সমতলে, প্রত্যেকেই যেন নিজের প্রকৃতির মাঝেই শান্তি খুঁজে পাই। Everyone, stay beautiful, stay happy, think positive always, and yeah, keep vibing with Bono Baksho.